হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি একটা মজার ঘটনা বলবো। আগের মেয়েরা বা ছেলেরা প্রেম করত চিঠি লিখে, এখনকার ছেলেমেয়েরা প্রেম করে সরাসরি কথা বলে মোবাইলে, হয় মোবাইলে নাহলে সরাসরি সামনাসামনি। আগের কালে কিন্তু সামনাসামনি হতো না, প্রথম পরিচয়ে লজ্জায় দুজনে দুপাশে থাকতো এবং চিঠির মাধ্যমেই তারা প্রেমপত্র, প্রেম আদান প্রদান করতো। এবং তখনকার প্রেমটা ছিল এত সুন্দর, এত পবিত্র। কিন্তু এখনকার প্রেম তো আর পবিত্র হয় না। এখন সবাই লোভের লালসার দিকে তাকায়, আর এই সেই লালসার শিকার হয় এই অবুঝ কোমলমতি মেয়েরা। তারপর তাদের সব হারিয়ে হয় আত্মহত্যা করে, আর না হয় তারা পাগল হয়ে যায়, সমাজচ্যুত হয়, বাবা মার কাছে ঘৃণিত হয়, বাবা মা কারো কাছে মুখ দেখাতে পারে না, লজ্জায় মাথা নত হয়ে যায়। কিন্তু আগের কালে গোপনে হতো, তখন চিঠি লিখত, চিঠির উপরে লেখা থাকতো, পুকুর পাড়ে বিড়াল ছানা, মালিক ছাড়া চিঠি খুলতে মানা। আবার লেখা থাকতো, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। কত কথা, কত মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট কথা লেখা থাকতো। আর এখনকার প্রেমে সরাসরি আলাপ চারিতা, তারপর কটূক্তি, তারপর শুরু হয়ে যায় নোংরামি। প্রেম হলো পবিত্র, আর সেই পবিত্র প্রেমটাকে পবিত্রভাবে রাখাটাই হলো নিরাপদ। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা সেটা বুঝতে চায় না, তারা প্রেম বলতে বুঝে নোংরামিটা। তাই বলছি, বাবা মা খুব সাবধানে থেকো। মেয়েদের উদ্দেশ্যে বলছি, মা সাবধানে থেকো। দেখো, একবার যদি সর্বনাশ হয়ে যায় সেটা কিন্তু আর পূরণ হয় না। আর যে তোমার সর্বনাশ করবে সে কিন্তু তোমাকে আর ধরাও দেবে না। তার অভ্যাসই হলো ফুলে ফুলে মধু খেয়ে বেড়া। তাই বলছি, সাবধানের মান নেই মা। বাবা মার মুখের দিকে তাকাও, বাবা মার দিকে তাকাও, বাবা মার মান সম্মানটাকে ধূলিসাৎ করে দিও না। নিজেরা নিরাপদে থাকো, বাবা মার মান সম্মানটাকে রক্ষা করো। আর পোশাক আশাক একদম স্বাভাবিক পোশাক আশাক পরো। দেখো, তোমরা যা পোশাক আশাক পরো তা কিন্তু আমাদের দেশে সেভাবে প্রচলিত নয়। তোমরা নিজেরা ওই পোশাক পরলে কিন্তু থাবার মুখোমুখি হবে নিম্ন ঘরের মেয়েরা। তোমাদের উপর কেউ হাত বাড়াতে চাবে না, কিন্তু নিম্ন ঘরের মধ্যবিত্ত মেয়েরা ধরা খেয়ে যাবে, কারণ সেই পোশাকে, সেই লালায়িত দৃষ্টির থেকে এই মেয়েদেরকে রক্ষা করা যাবে না। তাই বলছি, সাবধান থেকো, সাবধানে চলাফেরা করো, লেখাপড়ায় মনোনিবেশ করো। আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে এটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বেল বাটনটা টিপে দাও এবং শেয়ার করো। সবার মাঝে আমার এই উপদেশমূলক কথাগুলো একটু ছড়িয়ে দাও, সবাই যেন কিছুটা হলেও সাবধান হতে পারে। আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।